গুলিস্তানের এই গোলাপশাহ মাজার দীর্ঘদিন যাবৎ আমাদের জন্মের আগে থেকে রাস্তায় এখানে মসজিদ কমপ্লেক্স ছিল। এরশাদ সরকারের সময় এই মসজিদটা ওই যে ওই স্থানে এই মসজিদটা স্থানান্তর হয় ওসমানী উদ্যানে। এই মাজার নিয়ে অনেক কথা, বাংলাদেশে মুসলিম সম্প্রদায়ের মধ্যেই নানা জন নানান মত। আসলে মূল কথা হচ্ছে আল্লাহর ওলি যারা, তারা কিন্তু এই বাংলাদেশে আমরা আজকে আল্লাহকে চিনছি, রাসূলের কথা জানছি, এর সবটাই আল্লাহর ওলিদের অবদান। যারা অস্বীকার করে, অথচ এই বাংলাদেশে দেওয়ানবাগি, আটরশি এত কিছু থাকার পরও তারা বিতর্কিত। এখানে একটি মাজার আছে যেখানে গরিব হতদরিদ্র যারা মুসলমান, তাদেরকে নানান ভাষায় বলা হয় অনেক কিছু, তারা নেশা খায়। এখন নেশার ব্যাপারে অনেক কথা আছে, আমার ছোট্ট পরিসরে বলা সম্ভব না। আমরা অনুরোধ করব ডক্টর ইউনূস, আপনি অনেক সমস্যা সমাধান করার লক্ষ্য নিয়ে দায়িত্ব নিয়েছেন। সমস্যা তো অভাব নাই বাংলাদেশে, এটাকে আপাতত আপনি না এনে অস্থিরতা সৃষ্টি না করে প্লিজ একটু এদেরকে শান্ত করুন। অনেক ভক্ত এবং যারা হত দরিদ্র মানুষ মুসলমান, তাদেরকে আপনারা তাদের অন্তরের কথা বুঝেই এখানে সিদ্ধান্ত নেবেন, এটাই প্রত্যাশা। তাই YouTube channel online vision T V আপনারা যারা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। এরশাদ সরকারের সেই সময়ের সেই মসজিদ কমপ্লেক্সটি পাশেই ওসমানী উদ্যানে দেয়া হয়েছে। এখানে হাজার হাজার ভক্ত প্রতিদিন আসছেন, তাদের উদ্দেশ্য আল্লাহর একজন ওলির কাছে আসা। এখন সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে এই ব্যস্ততম সড়কে রাস্তা সরু হওয়ায় বড় করার প্রত্যাশা নিয়ে এই মাজারটিকে সরিয়ে দিতে চাচ্ছে। কিন্তু ভক্তবৃন্দের একই কথা, আমরা জীবন থাকতে এখান থেকে আমাদের এই মাজার সরাতে দেব না। অনেকের মনের দাবি, প্রাণের দাবি এই মাজারটিকে যেন সংরক্ষণ করা হয়। কারণ এই যে গোলাপ শাহ, যিনি ছিলেন একজন আল্লাহর ওলি, তাই এখানে এই কয়দিন যাবতে বিক্ষোভ চলছে। এই বিক্ষোভের মধ্যে আমরা যা দেখলাম, মানুষ হাজার হাজার ভক্ত তারা এসে প্রতিবাদ করছেন। এই গোলাপ শাহ মাজারে লক্ষাধিক ভক্ত পর্যায়ক্রমে আসা যাওয়া করে। আমি একজন সংবাদকর্মী হিসাবে আমরা দেখি, আমার ব্যক্তিগত সে নেই। তবে প্রফেসর ইউনূস সরকার, আপনাদের কাছে অনেক কাজ এখন বাংলাদেশে আছে, প্লিজ। আমরা অনেকের সাথে কথা বলে যা জানলাম, সকল সমস্যার সমাধানের পাশাপাশি প্লিজ সরকার এই জায়গাটা আপাতত হাত দিয়েন না, কারণ মানুষের অন্তরে লাগে। মাজার জিয়ারত, মাজার পূজা এক জিনিস না। মাজার জিয়ারত ইসলামে অ্যাকসেপ্টেড। সো সরকার, আপনি সরকার প্রধান হিসাবে বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, আপনার কাছে এখানে যারা ভক্ত আছেন, যারা মুসলমান, মাজার এবং ধর্ম প্রচারে আল্লাহর অলিদের এই বাংলাদেশে অন্তত যেই অবদান, গোলাপশাহ মাজারও কিন্তু তদ্রূপ। তাই সরকারকে আবারও অনুরোধ করছি, আপনারা প্লিজ এখনই এই বিষয়টা স্পর্শকাতর। সরকারের মাত্র এক মাস গেল, এই এক মাসে অনেক সমস্যার সমাধান করে চলেছেন। এই দুই মাসের মাথায় অন্যান্য সমস্যার দিকে আপনারা দৃষ্টি দেবেন। এই মাজারের অবস্থা অবস্থান আরও কিভাবে সুন্দর হয় প্লিজ একটু দেখবেন।